নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ধনু রাশি নিয়ে। ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর এই সময়টা ধনুরাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন তাই নিয়েই আজকের এই অনুষ্ঠান। আমার আজকের এই অনুষ্ঠানটা সার্বিক মতে হবে। স্পেসিফিকভাবে যদি আপনি আপনারটা জানতে চান, আমি আমারটা জানতে চাই, তাহলে কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অর্থাৎ তার চেম্বারে যাওয়া বাধ্যতামূলক। আমি আমার চেম্বারে আসার নিয়মাবলীটা আপনাদের জানিয়ে দিই। আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। যারা যারা হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে রেমেডি বলে মনে করেন, আমি কিন্তু তাদের প্রেডিকশন করি না। যারা যারা ভীষণ সিরিয়াস, তার কারণ একজন অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে কোনো রকমের আলোচনাই করবেন না, তার কারণ পজিটিভ সাইডকে কিন্তু রেকটিফাই করার কোনো প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবেন এবং এই নেগেটিভিটিটা শুনে বাড়ি চলে গেলাম, তারপর ও ভাগ্যে যা আছে দেখা যাবে, বেকার বেকার আর কোনো রকমের নেগেটিভিটি অফ করার দরকার নেই, এই মানসিকতা যাদের, তারা কিন্তু কখনো আমার চেম্বারে আসবেন না। আমি আমার নেগেটিভিটিটা জানলাম এবং এই যে ফাইন্ড আউট করলাম বা ফাইন্ড আউট করা হলো, তারপর বাই হুক বাই ক্রুক সেটাকে সর্ট আউট করতে হবে রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে।
প্রয়োজন হলে কিন্তু আমাকে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটা অফ করতে হবে। এতটাই সিরিয়াস যদি আমি হই তবেই কিন্তু আমি স্যার সুমন্তজি চৌধুরীর চেম্বারে যাব। তার কারণ আমি আগেও বলেছি যে আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা, অনেক বেশি চেম্বার ফিস, আর অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা, অনেক বেশি। তাহলে কেবলমাত্র আমি এখনকার সময়টা বা আমার সামনেটা কেমন হতে চলেছে, এই যে জাস্ট জানার জন্য যাওয়া, তার জন্য কখনোই তিন হাজার টাকা খরচা করব না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন, তাদের কাছে যাব। আমি যদি ভীষণ সিরিয়াস হই তবেই কিন্তু আমি স্যার সুমন্তজি চৌধুরীর চেম্বারে যাব। এটা কিন্তু বারবার ধরে জানিয়ে রাখলাম। সাবজেক্টে ফিরে আসি। ধনু রাশি, ধনু রাশির অধিপতি গ্রহকে বৃহস্পতি। সেই বৃহস্পতি ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত কন্যা রাশির ঘরে বসে আছে। এই সময়টা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে স্পট ইমপ্লিমেন্টেশন ছকে কিন্তু কন্যা রাশির ঘরে বসে রয়েছে, স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী। সেখানে কিন্তু আবার নিচস্থ শুক্র রয়েছে এবং উচ্চস্থ শনি রয়েছে। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু শুক্রের ঘরে, তুলার ঘরে বসে আছে, চন্দ্রের সাথে বসে আছে আর রবির সাথে বসে আছে। তাহলে শুক্র এবং বুধের মধ্যে কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হয়ে গেল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এটা। কিন্তু আমি বারবার ধরে বলেছি, শনি যখন উচ্চস্থ হয়, পাওয়ারফুল হয়, সেই শনির আন্ডারে যারা যারা আছে, সেই শনির দৃষ্টিতে যারা যারা আছে, সেই শনির ঘরে যারা যারা আছে, তারা সবাই কিন্তু পাওয়ারফুল হয়ে যায়। আর তা না হলে তাদের যে নেগেটিভ যে পাওয়ারটা, সেই পাওয়ারটা কিন্তু ব্লকড হয়ে যায়। তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই যে ইলেভেন্থ হাউসের অধিপতি গ্রহ স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু এক্ষেত্রে শনির মানে শনির সাথে বুধের ঘরে এবং শুক্রের সাথে কিন্তু বসে থাকলেও কোনোভাবে নেগেটিভ ফল কিন্তু পাচ্ছে না, কেননা শনি উচ্চস্থ হয়ে রয়েছে। কিন্তু প্রবলেম যেটা হয়ে গেল, শনি কিন্তু আবার বারো নম্বর ঘরেরও অধিপতি গ্রহ। তাহলে বারো নম্বর ঘর দ্বারা আমরা কিন্তু ব্যয়ের স্থানকে বুঝি, আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু বারো নম্বর ঘর। এক থেকে এগারো নম্বর, মানে এক থেকে এগারো নম্বর ঘর বা এগারোটা ভাবের যে পজিটিভিটি সেটা ব্যয়ের স্থানে চলে যায়, বারো নম্বর ঘর দ্বারা কিন্তু সেটাই বোঝা যায়। তাহলে সেই বারো নম্বর ঘরের অধিপতি গ্রহ নেগেটিভ এবং এক নম্বর ঘরের অধিপতি গ্রহ উচ্চস্থ শনি যখন বৃহস্পতির সাথে বসে আছে, তখন এটা জানা প্রয়োজন যে আমার যে সিচুয়েশনই ক্রিয়েট হোক শনির উচ্চস্থতায়, সেটা কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। আমি কেবলমাত্র যদি ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত ক্যালকুলেশন করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে যাচ্ছে, বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে কর্মফলের দিক দিয়ে, এবং সেকেন্ড হাউস মানে কিন্তু অর্থনৈতিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা, দৃষ্টিভঙ্গির জায়গাটা, সেই জায়গাটা কিন্তু উচ্চস্থ হচ্ছে, কেননা শনি উচ্চস্থ, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হবে না। আমি যদি মনে করি মাসের পর মাস, বছরের পর বছর এই স্থায়িত্বটা থাকবে, তাহলে সেটা কিন্তু আমি ভুল মনে করব। তার কারণ বারো নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। আশা করি আমি বোঝাতে পারলাম। তাহলে আমি যদি এখন বিজনেসের জায়গাটা খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে অকস্মাৎ বিজনেসে উন্নতির জায়গাটা, অকস্মাৎ বিজনেসে আমি যে কাজটা করছি, কর্মটা করছি, সেই কর্মের যথার্থ এবং যথাযথ ফলটা কিন্তু আমি পাবো। কেননা ইলেভেন্থ হাউস দ্বারা কিন্তু আমরা কর্মফলকেও বুঝি, তাহলে কর্মফলের জায়গাটা কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে। এবং এই যে ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত আমার অর্থনৈতিক জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে, সঞ্চয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে, এবং আমার দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু প্রফেশনালিজম বা সফল হওয়ার জন্য যে ধরনের দৃষ্টিভঙ্গির প্রয়োজন, সেই দৃষ্টিভঙ্গিটা কিন্তু থাকবে, এটাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে, থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে শনি উচ্চস্থ, কিন্তু বারো নম্বর ঘরের শনিকেও হিট করছে রাহু। তাহলে সেক্ষেত্রে কিন্তু শ্রাপিত দোষ সৃষ্টি হচ্ছে। শ্রাপিত দোষ যখন সৃষ্টি হলো, তখন শত্রুরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে যায়। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। এই শত্রুরা অ্যাক্টিভ হয়ে যাবার জন্য আমাকে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে। শত্রুরা তাদের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে বা আমার যে ক্ষতি করার প্রবণতা বা ক্ষতি করার চেষ্টাটা করছে, সেটা হয়তো ইলেভেন্থ অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত করতে পারলো না, কিন্তু যখনই এই প্রভাবটা, এই সময়টা কেটে যাবে, তারপরেই কিন্তু তাদের চেষ্টাটা সফল হতে শুরু করবে। তাই জন্য এই সময় আমার প্রফেশনাল এথিক্স, চলন বলন, এভরিথিং কিন্তু আমাকে যথাযথ করতে হবে, যাতে আমি কেবল এই সময়ের জন্য নয়, এই সময়ের যে সুফল সেটা যাতে সুদূর প্রসারী হয়, সেটাও কিন্তু ভীষণ রকমের লক্ষ্য করা প্রয়োজন। আমি খুব ভালো মতন যদি লক্ষ্য করি তাহলে কিন্তু মেটাল রিলেটেড বিজনেসের জায়গা এই সময় অত্যন্ত পরিমাণে সফলতার সাথে কিন্তু আমি মেটাল রিলেটেড বিজনেসটা করতে শুরু করব। বিশেষ করে অর্থনৈতিক জায়গায় স্টেবিলিটি আসবে বা সফলতার জায়গাটা কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করবে। যদি খুব ভালো মতন লক্ষ্য করি, আমার কমিউনিকেশনের জায়গাটা, কমিউনিকেট করার জায়গাটা কিন্তু অত্যন্ত বৃদ্ধি পাবে। এবং যেহেতু শনির ঘরে কেতু বসে রয়েছে, কেতু কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে কিন্তু সে পজিটিভ হয়ে যায়, নেগেটিভ গ্রহের আন্ডারে বসে থাকলে নেগেটিভ হয়ে যায়। শনির ঘরে বসে থাকার জন্য পজিটিভ হয়ে রয়েছে, তাহলে কমিউনিকেশনের জায়গাটা বা কমিউনিকেশনের লেভেলটা বৃদ্ধি পাবে, কিন্তু সেটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়। তার কারণ বারো নম্বর ঘরের অধিপতি গ্রহও কিন্তু, হ্যাঁ বারো নম্বর ঘরের অধিপতি গ্রহও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে শনি। সুতরাং কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত বৃদ্ধি পাবে, সফলতার জন্য এটা ভীষণ কাজে দেবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বস্ত্র রিলেটেড বিজনেস, খাদ্য রিলেটেড বিজনেস, হ্যাঁ restaurant related business, hotel related business অত্যন্ত এই সময় কিন্তু সফলতার সাথে অনেক অড সিচুয়েশন কিন্তু হোটেল বিজনেস ফেস করেছে, অন্তত এই মাসে তো করেছে, এটা আমি পূর্বেও বলেছিলাম, কিন্তু আস্তে আস্তে সার্ভাইভ করবে। পুজোর প্রোডাক্ট রিলেটেড বিজনেস অত্যন্ত মানে ভালো ব্যবসা করবে, কুরিয়ার রিলেটেড বিজনেস অত্যন্ত ভালো ব্যবসা করবে। কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রে, প্রোমোটারি বিজনেসের ক্ষেত্রে ভেরি ভেরি কসাস এবং কনসাস। অকস্মাৎ নিজের ভুলে অর্থ নাশ হয়ে যাবার জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে, এখান থেকে কিন্তু খুব সাবধান হতে হবে। ইনভেস্টমেন্ট যদি করা হয় বা ইনভেস্ট জনিত যদি কোনো বিজনেস করি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু প্রবল সাবধানতার সাথে ইনভেস্ট করতে হবে। তার কারণ ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনলাইন রিলেটেড বিজনেস, সেটা মানি ট্রানজেকশন থেকে শুরু করে খাদ্য থেকে বস্ত্র থেকে সমস্ত কিছু অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে এই সময়, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি খুব ভালো মতন দেখা যায় ইলেকট্রনিক্স আইটেম, হ্যাঁ, যন্ত্র রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ এই সময়। কিন্তু এই সময় এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস বা দেখা যাচ্ছে আমি গৃহ থেকে দূরবর্তী স্থানে গিয়ে বিজনেস করছি, পজিটিভ ফল দেবে না। লেদার রিলেটেড বিজনেস পজিটিভ ফল দেবে না। এই সময় সেলস মার্কেটিং এর জায়গায় আমার যে কমিউনিকেশনের জায়গাটা আরো শ্রীবৃদ্ধি করতে হবে, তার কারণ প্রচন্ড প্রতিযোগিতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং গাড়ি রিলেটেড বিজনেসের জায়গাটাও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। ইলিগেল অ্যাক্টিভিটিস বা যে কোনো ভাবেই হোক প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আইন রিলেটেড যারা কাজ করছেন, ডাক্তার রিলেটেড, সিএ, উকিল, সবার ক্ষেত্রে কিন্তু পজিটিভ সময়, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এই সময়টা খুব পজিটিভ রেজাল্ট দেবে। পাইকারি, কাঁচামাল, খুচরো ব্যবসায়ীরা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। হোম ডেলিভারি রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। সার্ভাইভ করার জায়গায় আসবে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান রিলেটেড বিজনেস, খেলাধুলা রিলেটেড বিজনেসের জায়গাটাও কিন্তু সার্ভাইভ করবে। কিন্তু জল রিলেটেড বিজনেস আমি এই সময় একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। মাটি রিলেটেড বিজনেস এই সময় আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। কিন্তু খুব পজিটিভ জায়গা এই সময়টায় সেকেন্ড হ্যান্ড যারা বিজনেস করছেন, আমার একটা জমি ছিল বিক্রি করছি, সেকেন্ড হ্যান্ড জমি, পুরনো জিনিস বিক্রয়ের ক্ষেত্রে হ্যাঁ অত্যন্ত পজিটিভ। মিডিয়া রিলেটেড জায়গায় কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই সময়টা কিন্তু হাইপ উঠবে, খুব ইম্পর্টেন্ট এবং ভ্যালুয়েবল টাইম হবে কিন্তু মিডিয়া জনিত বিজনেসের ক্ষেত্রে। ফিজিওথেরাপি রিলেটেড বিজনেস এই সময় কিন্তু বেশ ভালো অর্থ ইনকামের জায়গা হয়ে উঠবে। কিন্তু কাঠ রিলেটেড বিজনেস এই সময় একদম পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। কাগজ রিলেটেড বিজনেস এই সময় আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। কিন্তু অর্নামেন্টস জনিত বিজনেসের জায়গাটা এই সময় অত্যন্ত পজিটিভ, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। শেয়ার ট্রেডিং রিলেটেড বিজনেস একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। কিন্তু স্পা, সেলুন, মেকআপ অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। পারফর্মিং আর্ট রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। ক্রিয়েটিভ ফিল্ডের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেসের জায়গাটা আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। আমি যদি সার্ভিসের দিকটায় চলে যাই, সার্ভিসের দিকটায় চলে যাই, তাহলে সাবঅর্ডিনেট থেকে সাপোর্টের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কলিগস থেকে সাপোর্টের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে অপোজিট সেক্সের কলিগস থেকে সাপোর্টের জায়গাটা খুব ভালো লক্ষ্য করা গেলেও সেম সেক্স থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। শারীরিকভাবে আমার ড্যামেজ তার জন্য আমার পারফরমেন্সটা কিন্তু ডিটোরিয়েট করে যেতে পারে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। প্রবল চাপ বৃদ্ধির জায়গাটা এই ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আলটিমেট স্যাটিসফ্যাকশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার অজান্তেই কোনো ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চাপ বৃদ্ধির ফলে দেখা যাচ্ছে আমার প্রচন্ড কাজের চাপ বৃদ্ধি হয়ে গেছে, ইরিটেশন চলে আসতে পারে, সেখান থেকে হঠাৎ করে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু এই সময় খুব একটা পজিটিভ থাকবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইলিউশন আবেগ দ্বারা আমি অনেক সিদ্ধান্ত গ্রহণ করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পুরোটাই বললাম কিন্তু সার্ভিসের ক্ষেত্রে, সার্ভিস দিক দিয়ে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু। এবার যদি স্টুডেন্টদের ক্ষেত্রে আমাকে দেখতে হয় তাহলে আমার ক্যালকুলেশনটা যেটা বলছে যে বন্ধুদের থেকে কিন্তু আমি বন্ধুদেরকে বেশি বিশ্বাস করলাম এবং সেখান থেকে কিন্তু একটা অড সিচুয়েশন ক্রিয়েট হলো বা আমি আমার লক্ষ্যচ্যুত হলাম, এটাকে কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া দ্বারা আমি পুরোপুরি দেখা যাচ্ছে মনোনিবেশটা সোশ্যাল মিডিয়ায় দিলাম, অ্যাডিক্টেড হয়ে গেলাম এবং প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে গিয়ে waste of money, waste of feelings, waste of ইমোশনের জায়গাটাও প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে, ধনুরাশির স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু সংযমের আরো ভীষণ প্রয়োজন, কনসেন্ট্রেশনের আরো ভীষণ প্রয়োজন, গুরুজনদের কথা শুনে চলাটা ভীষণ প্রয়োজন, কেননা গুরুজনদের সাথে আর্গুমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং টার্গেট চ্যুত হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাবার জায়গাটা, অন্যের দ্বারা উদ্বুদ্ধ হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। শারীরিক এবং মানসিক ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং নেশায় আসক্ত হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং মানসিক কষ্ট পাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন ব্যক্তিগত জীবন দেখি তাহলে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনটা বেশ ভালো, বিশেষ করে সাপোর্টিভ জায়গাটা, আমার খারাপ সময় ভালো সময় এগুলো মানুষের জীবনে আসে, এই সময়টাই কিন্তু কাঁধে কাঁধ লাগিয়ে পরিবারের মানুষেরা একত্রে থাকবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে, অহেতুক সন্দেহ প্রবণতার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু মনান্তর মতান্তরের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সন্তান নিয়ে দুশ্চিন্তার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
অন্যের কথা শুনে বা তার সেই কথাকে বিশ্বাস করার জন্য ছোটখাটো ব্যাপারে দেখা যাবে, আমি আগেই যেটা বললাম মতান্তর মনান্তর, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। পার্সোনাল জোনে যখন ইগো ঢুকে যায় তখন কিন্তু আমার পার্সোনাল লাইফটা বা সম্পর্কটা সঠিক থাকে না। এই ইগোর জায়গাটাও কিন্তু আমি মারাত্মকভাবে দেখতে পাচ্ছি। ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভীষণ সাবধান, শ্বশুর বাড়ি থেকে ভীষণ সাবধান। বা দেখা যাচ্ছে কিছু মানুষ, আমার পরিবারের কিছু মানুষ, আমিও হতে পারি, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করছি বা স্যাক্রিফাইস করছি। মেন্টালি এবং ফিজিক্যালি স্যাটিসফ্যাকশনের অভাব হয়ে যেতে পারে যখন আমি অহেতুক স্যাক্রিফাইস করছি বা জোর করে আমাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে বা কম্প্রোমাইজ করতে হচ্ছে। সেক্ষেত্রে ফ্যামিলি ফ্রেন্ড থেকে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। গুরুজনদের অসুস্থতায় অর্থহানির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। গুরুজনদের কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা ডিটোরিয়েট করে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভীষণ সাবধান। দেখা যাচ্ছে সকলের সাথে রয়েছি, হঠাৎ করে নিউক্লিয়ার হওয়ার ইচ্ছে জাগছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। আমি যদি রোগের জায়গাটা লক্ষ্য করি তাহলে মেন্টাল ডিপ্রেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, নার্ভ রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, জয়েন্ট পেন রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, পেট রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হজম রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মূত্র মূত্রাশয় রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ওভারি, হ্যাঁ ওভারির জায়গাটাও কিন্তু নেগেটিভিটির জায়গা, সেক্সুয়াল প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সাদাস্রাব জনিত প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, চোখ রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, থ্রোট রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। আচ্ছা, আমি যদি ক্যালকুলেশনটা সামনে নিই, আমি যদি শত্রুতার জায়গাটা খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কিন্তু পূর্ব দিক এবং উত্তর পূর্ব কোণ থেকে সি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে।
শুভ রং যেটা লক্ষ্য করা যাচ্ছে সাদা রং, হলুদ রং এবং গোলাপি রং শুভ রং। আর শুভ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে চার সংখ্যা, সাত সংখ্যা, দশ সংখ্যা, ষোলো সংখ্যা, আঠেরো সংখ্যা, একুশ সংখ্যা, পঁচিশ সংখ্যা এবং কুড়ি সংখ্যা। শুভ দিক যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু দক্ষিণ দিক শুভ দিক, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর একটা কথা আমি অবশ্যই বলবো যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তুলা রাশি এবং কুম্ভ রাশির আমি সঠিক মতন কিন্তু মেলবন্ধন লক্ষ্য করতে পারছি না। এই দুটো রাশির জাতক জাতিকা থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।